বড়লোকের ছেলের সঙ্গে লিভ টুগেদার করছেন বলে স্বীকার করেছেন ঢালিউড অভিনেত্রী সোহিনী সরকার। সম্প্রতি ভারতের একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে এমন কথা জানিয়েছেন নায়িকা। কিছুদিন আগে প্রেমের সম্পর্কে ইতি টেনেছেন ফড়িং সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হওয়া সোহানি। তার দেয়া সাক্ষাৎকারে অভিনয় ও ব্যক্তিগত জীবন সম্পর্কে নানা তথ্য দিয়েছেন। সোহানি বলেন, একসময় বড়লোকের পাঞ্জাবি এক ছেলের সঙ্গে লিভ টুগেদার করেছি। সেটা কিছুটা বিয়ের মতোই ছিল। সে মাঝে মাঝে গানও গাইত, তার সঙ্গে প্রায় ঝগড়া হতো। তিনি বলেন, আগে নিজের সম্পর্কে খারাপ কোনো কিছু মানতে পারতাম না, এখন পারি। এখন মনে হয় আমার এই খারাপ দিকগুলো নিয়েই তো আমি। ব্রেকআপ নিয়ে নায়িকা বলেন, ব্রেকআপ করার জন্যই তো মানুষ প্রেম করে, কিন্তু ব্রেকআপ মানে মুখ দেখাদেখি বন্ধ, এরকম কিছু আমার জীবনে ঘটেনি। মিডিয়া জগতের সব খবরাখবর জানতে আমাদের Media Report চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।